আসসালামু আলাইকুম যে কোনো বিপদের আজ পেলেই বা বিপদের পূর্বাভাস পেলেই প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস তড়ি করে বৈঠকে বসেন রাজনৈতিক দলগুলোর সঙ্গে অথবা যে দায়িত্ব তিনি নিজে নিতে চান না অন্যের কাছে চাপ দিতে চান তখন রাজনৈতিক দলগুলোর সঙ্গে বৈঠকে বসেন এর বাইরে সারা বছর তিনি বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করে আসছেন রাজনৈতিক দলগুলোর প্রতি আর বিএনপিও প্রধান উপদেষ্টার যে কোনো ধরনের ডাক পেলে নিজেকে ধন্য ধন্য মনে করে অথচ ফ্রম দ্য বিগিনিং বিএনপিকে যে সরকার বা প্রধান উপদেষ্টা নাকানি কানি চুবানি খাইয়ে আসছে এ কথা দেশের প্রতিটি সাধারণ মানুষ থেকে শুরু করে সবাই বিষয়টি বুঝতে পারলেও হয় বিএনপি বুঝতে পারছে না অথবা বিশেষ এক কারণে বিএনপি সরকারের কাছে ধরা কি কারণে তারা এতটা ধন্য ধন্য মনে করেন নিজেকে মানে প্রধান উপদেষ্টা ডাক পেলেই আমরা জানি না মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিধ্বস্তের ঘটনায় যখন ছাত্ররা ফুসে উঠলো নিহতের প্রকৃত সংখ্যা প্রকাশের দাবি সহ আরও বিভিন্ন দাবিতে তখন এটুকু তো আমরা স্পষ্ট দেখতে পেলাম যে ডক্টর মোহাম্মদ ইউনুসের পায়ের তলা থেকে মাটি সরে যাচ্ছে এমন একটা অবস্থা ঠিক সেই মুহুর্তে তিনি রাজনৈতিক দলগুলোর সঙ্গে বৈঠকে বসলেন এর আগে আমরা দেখেছি পনেরোই আগস্ট সরকারি ছুটি বাতিল হবে কিনা তখন রাজনৈতিক দলগুলোর সঙ্গে বৈঠকে বসেছেন মাস কয়েক আগে ক্যান্টনমেন্টে অফিসার্স অ্যাড্রেসে সেনাপ্রধান যখন করিডোর নিয়ে কথা বললেন এবং অন্যান্য নানান ইস্যুতে পোর্ট নিয়ে কথা বললেন সরকারকে এক ধরনের হুঁশিয়ারি উচ্চারণ করলেন তখন তড়িঘড়ি করে সবাইকে নিয়ে তিনি বৈঠকে বসলেন পদত্যাগের নাটকও করলেন স্কুল কলেজে ঘটনায় ঠিক একই রকম দেখলাম বিমান সেখানে কাদেরকে ডাকা হলো বিএনপি কে জামাতে ইসলামী ইসলামী আন্দোলন এবং জাতীয় নাগরিক পার্টি এনসিপি একদিকে সারা দেশে শোকের মাতুন চলছে প্রধান উপদেষ্টা হাস্যজল ছবি এই বিষয়টি অনেক বেশি ভাইরাল হয়েছে এবং একই সাথে তাদের খাওয়া দাওয়ার ছবি ফটো সেকশন করলেন সেই ছবি প্রকাশ পেল এতটুকু লজ্জা নেই এই মানুষগুলোর এই ছবি প্রকাশের মধ্য দিয়ে কি বোঝাতে চাইল সরকার মানে বোঝাতে চাইল যে তারা যে কোনো ষড়যন্ত্রের বিরুদ্ধে ঐক্যবদ্ধ এতে বোঝানোর জন্য কি গ্রুপ ছবি লাগে বৈঠকের নামে খাওয়া দাওয়া এগুলো কি মেসেজ দেয় আর মাত্র চার নাটক দল কেন ডক্টর ইউনুসের পায়ের তলা থেকে মাটি সরে গেছে তার জন্য তিনি রাজনৈতিক দলগুলোকে আবার ফ্যাসিবাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ থাকার কারণে ঐক্যবদ্ধ থাকতে তিনি সব দলগুলোকে মানে রাজনৈতিক দলগুলোকে ডাকলেন সেখানে চার দল কেন আর চার দল থাক তিন দল থাক তার মধ্যে এনসিপি কেন এনসিপি কোনো নিবন্ধিত রাজনৈতিক দল সিপিবি কোথায় বাসদ কোথায় নাগরিক ঐক্য কোথায় গণসংহতি কোথায় এবি পার্টি কোথায় আচ্ছা এই ভদ্রকের অধীনে কিভাবে সুষ্ঠু নিরপেক্ষ অবাধ নির্বাচন সম্ভব এই ব্যক্তিত্ব প্রতি পদে পদে তার যে পক্ষপাতিত্ব সেটা প্রকাশ করে আসছেন এবং নাগরিক জাতীয় ঐকমত্য কমিশনের যে বৈঠকগুলো চলছে ঐক্যমত্য প্রতিষ্ঠার বিষয়ে প্রায় মাস হয়ে গেল আর সার্কাস সার্কাস চলছে রীতিমতো প্রতিদিন এমনকি এমনকি গত সোমবার যখন ভয়ঙ্কর বিপদটি নেমে এলো বাংলাদেশের উপরে বিমান দুর্ঘটনার তার পরের দিন সকালে জাতীয় ঐকমত্য কমিশনের বৈঠক হয়েছে কি উদ্ধার করছে এরা কি হয় আমি তো বেশ কয়েকটি রাজনৈতিক দলের নেতাদের সঙ্গে কথা বলেছি জানি সেখানে কি হয় খাওয়া দাওয়া আর এসব নাটকবাজি ভাওতাবাজি এছাড়া তো আর কিছু নয় এবং দিনের পর দিন এগুলো টেনে নিয়ে মানে টেনে নেওয়া হচ্ছে জামাতের নেতা বৈঠক থেকে অর্থাৎ রাত্রে যে জরুরি বৈঠক বসেছিল সেখান থেকে বেরিয়ে তারা বলছেন যে ফ্যাসিবাদী শক্তির ষড়যন্ত্র ঠেকাতে দেশীয় ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্য অটুট রাখা অত্যন্ত জরুরি বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা ফ্যাসিবাদ বিরুদ্ধে পারে কি আওয়ামী লীগের ফ্যাসিবাদী তার বিরুদ্ধে ঐক্য ধরে রাখতে হবে হ্যাঁ তার নগ্ন রূপ যে আমরা এই সরকারের সময় দেখছি ডক্টর ইউনুস প্রতি পদে পদে ফ্যাসিবাদিতার চরম দৃষ্টান্ত স্থাপন করছেন আমরা জানি না মানুষ এগুলো বুঝতে পারছে না এবং দুই দিন হয়ে গেল দুই দিন হয়ে যাওয়ার পরেও তিনি এতটাই ভয়ের মধ্যে আছেন তার মনোজাগতিক সব কিছুতে একটা তুমুল ভয় ভর করে আছে তিনি না গেলেন মাইল স্কুল অ্যান্ড কলেজের ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শনে না গেলেন কোনো হসপিটালে একাধিক হসপিটালে আহতরা চিকিৎসাধীন রয়েছেন এর আগে আমরা কোন সরকার প্রধানের সময় এমনটা দেখেছি তিনি প্রাসাদ থেকে বের হলেন না তিনি তার যমুনার বাসভবন থেকে বের হলেন না সব জায়গাতে তিনি রেকর্ড সৃষ্টি করছেন কেন বের হচ্ছে না তিনি কেন আহতদের দেখতে গেলেন না আর এই যে ঐকমত্যের নামে বৈঠক এটা আসলে নামে জরুরি বৈঠক নয় স্রেফ তার গদি রক্ষার বৈঠক বারবার বলছি তার পায়ের তলা থেকে মাটি সরে গেছে অনেক আন্দোলন হয়েছে যৌক্তিক অযৌক্তিক দানা বেঁধে ওঠে তা কেউ বলতে পারে না আওয়ামী লীগও অত্যন্ত সুকৌশলে অনেক ধরনের আন্দোলন অনেক ধরনের যৌক্তিক কিংবা অযৌক্তিক আন্দোলন প্রতিহত করেছে একটা পর্যায়ে ষড়যন্ত্রের কাছে তাকে হার মানতে হয়েছে ডক্টর ইউনুস যতই চতুরতার পরিচয় দেন যতই কৌশলের পরিচয় দেন এগুলো করে শেষ রক্ষা হবে না এটা ইতিহাস বলে আবার আমরা কি দেখলাম দিন পরে দুই আর ছয় সেতু উপদেষ্টা ফৌজুল কবির খান আর বন পরিবেশ বিষয় স্থান তারা পরিদর্শন করেছেন ক্ষতিগ্রস্ত কারাগার পরিদর্শন আগেই বললাম এনসিপির সভা মঞ্চ মানে যেখানে এনসিডির সভা মঞ্চ হয়েছিল একটা অস্থায়ী সভা এতদিন তুলে নেওয়ার কথা দেওয়া হয়েছে সেইখানে সেই জায়গাটিও তারা পরিদর্শনে গেছে সংঘর্ষ তারা ঘুরে দেখেছেন কি দায়িত্বশীল ব্যক্তিরা অথচ যে পাঁচ পাঁচটি মানুষ অফিসিয়ালি যেগুলো ডিক্লিয়ার পাঁচ পাঁচটি মানুষ নিহত হলেন তাদের কারো বাড়িতে গেলেন না কেন গেলেন না নিহতদের কারো বাড়িতে তারা সব আওয়ামী লীগের কর্মী তারা তো সবাই আওয়ামী লীগের কর্মী না এর মধ্যে দিনমজুর আছেন ব্যবসায়ী আছেন আর সবাই আওয়ামী লীগ করলেও মানে একেবারে তারা অপান্তেও তারা মানুষের পর্যায়ে পড়েন না তাদের বাড়িতে যাওয়া যাবে না এই যে বারবার বলছিলাম নাটক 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 এবং জঘন্য কুৎসিত নাটক এই সরকারের কাছ থেকে আমরা কি আশা করব কি আশা করতে পারি ফ্যাসিবাদ বিরোধী ঐক্য আল্লাহ হাফিজ ভালো থাকুন সবাই